Welcome guys, আমি গৌরব কুমার দত্ত আপনাদের সাথে আছি একটি নতুন ভিডিওতে। আজকে আমি ভিডিওটা করতেছি অ্যাপ্রক্সিমেটলি দুইশো বাহান্ন দিন সতেরো ঘন্টা পর, অ্যান্ড আমি এই ভিডিওটা দিয়ে আবার অ্যাক্টিভ হচ্ছি। মাঝখানে নিজস্ব কিছু পার্সোনাল কারণে, কাজের চাপ এবং অন্যান্য কারণে ভিডিও করা এবং আপলোড করা হয় নাই। তো না, ভিডিও করা হয়েছে অ্যাকচুয়ালি, আপলোড করা হয় নাই। তো এডিটিং অ্যান্ড আপলোডিং বাকি আছে এবং নতুন ভিডিও নিয়ে আমি আপনাদের সাথে আবার অ্যাক্টিভ হব। তো আজকের এই ভিডিওটা সেটা হচ্ছে ICCR এবং Study in Italy দুইটা বিষয় নিয়ে। তো ফার্স্ট অফ অল ICCR নিয়ে যদি বলি, ICCR এর যে application portal A to A scholarship, এই যে অ্যাপ্লিকেশন পোর্টালটা, এইটা ফেব্রুয়ারি বিশ থেকে ওপেন হয়ে যাবে ফর রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন, এবং এরপর এটা তিরিশ এপ্রিল অবধি চলবে। জিনিসটা হচ্ছে এরকম, এই পোর্টালটা সবগুলা দেশের জন্য, যতগুলা দেশকে ইন্ডিয়া ICCR Scholarship দেয় তাদের প্রত্যেকের জন্যই একটাই পোর্টাল। তো এইটাতে মানে রেজিস্ট্রেশনের যে কাজটা, আমি সম্ভবত গ্রিস হাই কমিশনের যেই পোর্টাল ওইখানে দেখছি যে ওরা এরকম অ্যানাউন্স করে দিছে যে বিশ তারিখের থেকে ওদের রেজিস্ট্রেশন এবং অ্যাপ্লিকেশন শুরু হবে। তো প্রত্যেকটা দেশে আলাদা আলাদা হাই কমিশন অফ ইন্ডিয়া আছে। তো যেহেতু প্রত্যেকটা দেশে আলাদা আলাদা হাই কমিশন অফ ইন্ডিয়া আছে, তো যতক্ষণ বাংলাদেশের হাই কমিশন অফ ইন্ডিয়া, মানে বাংলাদেশে অবস্থিত ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী, খুলনা, এই সকল যে I C C R sorry high commission of India গুলো আছে, তারা যতক্ষণ মানে এইটা ডিক্লেয়ার না দিচ্ছে তাদের অফিসিয়াল ফেসবুক পেজ অথবা তাদের যে ওয়েবসাইটটা আছে, এই দুইটাতে যে ICCR এর জন্য অ্যাপ্লিকেশন বা সুবর্ণ জয়ন্তী স্কলারশিপ SJS স্কলারশিপের জন্য অ্যাপ্লিকেশন বাংলাদেশি স্টুডেন্টরা শুরু করতে পারে এত তারিখ থেকে এবং এত তারিখ অবধি, ততক্ষণ অবধি বাংলাদেশিদের জন্য অ্যাকচুয়ালি পোর্টাল ওপেন না। ওকে, তো আপাতত বিশ তারিখে পোর্টাল খোলার পরই কেউ গিয়ে রেজিস্ট্রেশন করে রাখি, পরে অ্যাপ্লাই করে দেব, এই কাজটা করেন না। অ্যান্ড যখন বাংলাদেশের অফিসিয়াল ওয়েবসাইট গুলাতে, মানে ইন্ডিয়ার হাই কমিশনের যে অফিসিয়াল ওয়েবসাইট গুলো বাংলাদেশে সচল আছে, সেইগুলা থেকে যে কোনো একটা থেকে মানে সার্কুলার না আসতেছে, ততক্ষণ আমরা ওয়েট করব। But A to A portal খুলতেছে ফেব্রুয়ারি বিশ তারিখ থেকে। Okay, and the second point is Study in Italy. যারা ইটালি নিয়ে অ্যাপ্লাই করতে চান আন্ডার গ্রাজুয়েট অথবা পোস্ট গ্রাজুয়েট, সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ সেশনের জন্য, অর্থাৎ পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য, তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। মেবি এটা পঁচিশ ছাব্বিশ, জি হ্যাঁ পঁচিশ ছাব্বিশই হবে। তো পঁচিশ ছাব্বিশ সেশনের জন্য আপনারা যারা অ্যাপ্লাই করতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। অ্যান্ড আমি অলরেডি এটা নিয়ে কাজ শুরু করছি।
এই বছরের অ্যাপ্লিকেশন নিয়ে, আন্ডার গ্রাজুয়েট, পোস্ট গ্রাজুয়েট দুইটাই। তো দেখা হবে, কথা হবে এবং নতুন ভিডিওগুলাতে বিভিন্ন রকম ভ্যারাইটি থাকবে, আশা করি সাথে থাকবেন। তো আজকের মতো এই অবধি। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। Obviously thank you for two thousand and three subscribers, আমি লাস্ট পাঁচ মিনিট আগেই চেক করছি। অ্যান্ড দ্বিতীয় হচ্ছে অবশ্যই ভিডিওটা শেয়ার করেন। আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ICCR এর ফুল প্লেলিস্ট এবং ইটালির প্লেলিস্ট দুইটা অ্যাড করে দেবো। তো আজকের মতো এই অবধি, চলেন দেখা হবে নতুন ভিডিওতে। আস্তা লা ভিস্তা।